দুঃসময়ের ঝড় যাবে থেমে, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখ শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা। মৃত্যুকে কাছে টানা লক্ষ্যের পরে ছোট চালাও নতুন মহড়া, ইনশাআল্লাহ হবে কুপোকাত যত জুলুম, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাআল্লাহ, শহীদ তামান্নায় হাসবে হৃদয় ইনশাআল্লাহ। এখন সময় হবে বদলা এবার, শহীদ তামান্নায় ছুটবো আবার ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানা লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া, ইনশাআল্লাহ হবে কুপোকাত যত জুলুম, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
হারিয়ে যাব একদিন আমি,
রব নাই ভুবনে চিরদিন।
ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন,
হারিয়ে যাব একদিন আমি, রব নাই চিরদিন।
ভুবনে হারিয়ে যাব একদিন আমি,
রব নাই ভুবনে চিরদিন।
বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে,
রাখবে না জানি কোনো খবর।
পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে
আমার কথা,
ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব
একদিন আমি,
রব নাই ভুবনে কোনো দিন, হারিয়ে যাব রব নাই
নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দলে দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো খবর পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে, পাখি যখন অকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, অকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী। এলাকার এগিয়ে থাকা ছেলেগুলো এইখানে, ঠিক না? সবচেয়ে মেধাবী ছেলেগুলো এখানে, পরিশ্রমী ছেলেগুলো এখানে, এগিয়ে থাকা ছেলেগুলো এখানে, আর পিছনে আশেপাশে সবগুলো অলস। নাকি? মানে আমি বলতে চাই, হবিগঞ্জের সবাই হলো মেধাবী, ঠিক কিনা? হবিগঞ্জের ছেলেরা হলো এগিয়ে থাকা ছেলে। তাহলে ওই পাশ কথা বলবে, সবার কাছ থেকে শুনতে চাই একসাথে এইখানে ইশকে নবী। এগুলোর সুযোগ দিয়ে একটু, তোমাদের আওয়াজ এরা ফেল, সুতরাং তোমরা এগিয়ে আছো। এই পাশে ইশকে নবী, পিছনে ইশকে নবী, চলে না এই আওয়াজ দিয়ে চলে, চলবে চলবে না কে? চলো পিছনে ইশকে নবী। এবার সবাই একসাথে প্রাণ খুলে গাইবো ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
হ্যাঁ, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ও হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। বিমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের কাজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দী দেশের বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানী জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের দেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে আঠারো কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। বাঁচাতে খুদার দিন জেগেছে মুসলিমিন, বাঁচাতে খুদার দিন জেগেছে মুসলিমিন, জেগেছে আল কুদুস, জেগেছে ফিলিস্তিন। আমার বাঁচাতে খুদার দিন জেগেছে মুসলিমিন, বাঁচাতে খুদার দিন জেগেছে মুসলিমিন, জেগেছে আল কুদুস, জেগেছে ফিলিস্তিন। খোদার পথে নামলো যারা, পায় না তো ভয় লৌহ কাড়া। খোদার পথে নামলো যারা, পায় না তো ভয় লৌহ কাড়া। গ্রেনেড বুলেট তাদের কাছে সংবাদ স্বস্তি।
এক দুই তিন চার, উচ্চ করো শির বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির বলো নারায়ে তাকবীর, একসাথে উচ্চ করো শির বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির বলো নারায়ে তাকবীর। মুমিনের নেই ভয়, নেই বাধা পরাজয়, একদিন হবে জয়, একদিন হবে জয়। মুমিনের নেই ভয়, নেই বাধা পরাজয়, একদিন হবে জয়, একদিন হবে জয়। বুকে আছে যার আল্লাহর বাণী, যে শিখে যায় খাঁটি কুরবানি, শহীদি মরণ তাদের কাছে বার্তা প্রশান্তি। ঠিক না? এক দুই তিন চার, উচ্চ করো শির বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির বলো নারায়ে তাকবীর। জাগাও ঈমান ফের এলেন বেহেশতের, ফেরেশতারা বাজায় শোনো ফেরদাউসের শের। জাগাও ঈমান ফের এলেন বেহেশতের, ফেরেশতারা বাজায় শোনো ফেরদাউসের শের। বদ্ধ জমিন চাষাবাদ করে সুখ ফিরাতে প্রতিটি ঘরে, বদ্ধ জমিন চাষাবাদ করে সুখ ফিরাতে প্রতিটি ঘরে, ভাঙতে হলে ভেঙে ফেলো সব বাধা জিঞ্জির। এক দুই তিন চার, উচ্চ করো শির বলো, একসাথে উচ্চ করো শির বলো, আবার উচ্চ করো শির বলো, উচ্চ করো শির বলো নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ।
ঠেলাঠেলি করলে কিন্তু প্রোগ্রাম শেষ করে দিব।
আপনাদের সাথে একটা স্মৃতি রাখতে চাই। হ্যাঁ,
চলো সেলফি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই অনুষ্ঠান চলবে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালা, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
সবাই আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে
তোমার গুণগান।
তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের।